আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে জিএসসি, এসএসসি, এইচএসসি স্নাতক পাস থাকলে নারী পুরুষ উভয় প্রার্থীরা চৌষট্টি জেলাতে আবেদন করতে পারবেন। এখানে প্রতিষ্ঠান নাম স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। এ নিয়োগটি প্রকাশ করা হয়েছে পনেরোই মে দুই হাজার চব্বিশ তারিখ। এখানে চলমান নিয়োগ একটি, পদসংখ্যা পঁচাশি জন। এখানে প্রার্থীর বয়স সীমা আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি স্নাতক পাস থাকলে নারী পুরুষ উভয় প্রার্থীরা এ পদে আবেদন করতে পারবেন। চাকরির ধরন সরকারি চাকরি। Official website W W dot M O H F W dot portal dot gov dot B D. আবেদনের শুরুর তারিখ, আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ তেরোই জুন দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আপনারা এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে চাকরির সংক্ষিপ্ত তথ্য, কুর্মিটোলা জেনারেল হাসপাতাল নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে। কুর্মিটোলা জেনারেল হাসপাতালের নিয়োগটি তাদের website W W dot K G H dot gov dot B D ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে পনেরোই মে দু হাজার চব্বিশ তারিখে। প্রতিষ্ঠানটিতে ছয়টি পদে মোট পঁচাশি জন নিয়োগ করা হবে। কুর্মিটোলা জেনারেল হাসপাতাল জব সার্কুলার দু হাজার চব্বিশ আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে ষোলোই মে দু হাজার চব্বিশ তারিখ হতে। এখানে এক নম্বর যে পদটি আছে পদের নাম ষাট মুদ্রারক্ষী কাম কম্পিউটার অপারেটর। এখানে পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে অথবা যে কোনো বোর্ড থেকে হতে স্নাতক বা সমানের ডিগ্রি পাস থাকতে হবে। অবশ্যই আপনাকে যে কোনো বিষয়ে অনার্স পাস হতে হবে। এখানে অন্যান্য যোগ্যতা ষাট লিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ ও বাংলায় পঁচিশ শব্দের গতি থাকতে হবে। এখানে মাসিক বেতন হবে চব্বিশ হাজার ছশো আশি টাকা। এখানে দুই নম্বর যে পদটি রয়েছে পদের নাম ডাটা এন্ট্রি অপারেটর, পদের সংখ্যা একটি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে নারী পুরুষ উভয় প্রার্থীর পদে আবেদন করতে পারবেন। এখানে অবশ্যই আপনাকে কম্পিউটার যোগ্যতা থাকতে হবে। মাসিক বেতন দশ হাজার দুইশো টাকা চব্বিশ হাজার ছশো আশি টাকা। তিন নম্বর যে পদটি রয়েছে পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রণরক্ষিক। এখানে পদের সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে নারী পুরুষ উভয় প্রার্থীর পদে আবেদন করতে পারবেন। এখানে অন্যান্য যোগ্যতা কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ ও ইংরেজিতে বিশ শব্দের ন্যূনতম গতি থাকতে হবে। মাসিক বেতন হবে নয় হাজার তিনশো টাকা বাইশ হাজার চারশো নব্বই টাকা।
এখানে চার নম্বর যে পদটি আছে পদের নাম ইন্ট্রুসমেন্ট কেয়ার টেকার। এখানে পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ইলেকট্রিক্যাল অথবা মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে মাসিক বেতন হবে নয় হাজার তিনশো টাকা বাইশ হাজার চারশো নব্বই টাকা। পাঁচ নম্বরে যে পদটি হচ্ছে পদের নাম রিসেপশনিস্ট। এখানে পদের সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হলে এ পদে আবেদন করতে পারবেন। এখানে সর্বশেষ যে পদটি রয়েছে পদের নাম অফিস সহায়ক। এখানে পদের সংখ্যা ছিয়াত্তরটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হলে নারী পুরুষ উভয় প্রার্থী এ পদে আবেদন করতে পারবেন। এখানে মাসিক বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। এখানে আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনের লিঙ্কটি W W dot K G H dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন শুরু হয়েছে ষোলোই মে দু হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে এবং আবেদন শেষ হবে তেরোই জুন দু হাজার চব্বিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। এই সার্কুলার সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন হতে থাকলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে লিখুন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।